এই খুকি একটু শুনে যাও তো কি হয়েছে আম্মু ডাকলো কেন আম্মু কেন ডাকলা আবার তোমার আম্মু না ডাকছিলাম তো আমি দেখাও তোমরা আমি জোর করলাম কবে পপি রি তো দেখাও দেখার আগে যখন বল যে আমি এই সব কার্টুনের ভূত নকল ভূতগুলো দেখে ভয় পাই না এগুলো পরে মনে থাকে না samba ভূত তো নাই আমি তো এটা জানি তাও সেই নিশি ভূতটারে কেমন জানি শুদ্ধ শুদ্ধ মনে হয় আছে paise chance আই হে মানে 100 বার শুদ্ধ তুমি দেখছো কখনো আমি তো দেখি নাই বাট অনেক আগে একবার আমার নানার মামার চাচি তো ভাইয়ের বোন বুঝছো নিষে ভূতের ডাক শুনে বের হয়েছিল পরে তারে গায়েব করে নিয়ে গেছে এমনি বললো মা আমার হার্ট বিট বেড়ে যাইতাছে না হার্ট বিট আরে ধুর চুপ থাকো তো ভয় লাগলে কি করতে হয় সেটা বলো ভয় বেশি লাগলে জোরে জোরে গান গাইতে হয় তাহলে ভয় লাগে না আর বুঝছো সম্ভব এই সম্ভব এই <ed> গেল <advod oczywiście> <tın> মানে চাহ দেখাই ভয় বেছি লাগলে গান গাইতে হয় তাহলে ভয় লাগে আমার বুঝছো বাট কি গাম গয় খন কি গান কি গান কি গান উফ ধূৰ হেই চার দিন আদিন না নানা মাথা না রে আমার গান মাই রে

আরে মরাই সামবা আবার কে কইলাম না আমি ভূত এ ভূত হইতে আইছে কি যে কথা আছে তোমার ওকে অনেক আগে তোমার নানুর কাছে শুনছো না তার এক মামা রাত তিনটা বাজে মাছ নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় কে যেন পিছন থেকে ডাক দিয়ে বলছিল যে মাছটা দিয়ে যা নাইলে তুই বেঁচে ফিরতে পারবি না হা হা সে বোর্ডটা আমি ছিলাম এখন যাও বাসায় যাও আরে দাঁড়াও বিলিভ না আমার কাছে জাদু আছে জানো কেমন দেখবা যখন লাইট অন করবা আমি গায়েব হয়ে যাবো অফ করলে আমি আবার আসবো আবার অন করলে আবার গায়েব এই যে আমি হা এই যে আমি এ কানা রে কি দেখো তো রায়

ha ha ha